আপনার সন্তানের ভবিষ্যৎ গড়তে চান, সন্তানকে নতুন দিশা দেখাতে চান, পড়াশোনা করে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট পেতে চান? অনেক জায়গাতেই এরকম হয়, এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের জন্যে অ্যাপয়েন্টমেন্ট হয় না, কিন্তু চলে এসছে আসানসোলে optimum solution. সমস্ত প্রবলেমের সলিউশন করবে তারা, বিভিন্ন খাতে তারা পড়াশোনা করাবে এবং তারা সেখান থেকে নিয়ে যাবে ইন্ডাস্ট্রিতে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের জন্যে। আমরা কিছু বলছি না, আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো। শুনুন অপটিমাম সলিউশনের যিনি এমডি ডাইরেক্টর তিনি কি বলছেন, শুনুন অপটিমামের সঙ্গে যাদের সঙ্গে টাই আপ করেছে maharaja agrasain তাদেরও বক্তব্য। জি, আপনাদের সংস্থার নাম কি?
আমাদের মানে সংস্থার নাম হচ্ছে optimum solution. এই কোম্পানি ডাইরেক্টর হচ্ছে আমি, আমার নাম তৃপ্তি দাস। তো আমরা অপটিমাম সলিউশনটা যুক্ত হয়েছি maharaja agrasain মাইন্ড কলেজের সাথে। ভবিষ্যতে প্রজন্মকে যাতে এগিয়ে নিয়ে যাওয়া হয় সেই আমরা প্রচেষ্টায় আছি। যারা এখন এইচএস গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর নতুন দিশা খুঁজছে যে কোন কোর্স করলে ভালো হয়, কিছু আমাদের এখানে অনেকগুলো কোর্স আছে, তার মধ্যে হচ্ছে প্যারামেডিক্যাল আছে, নার্সিং আছে, হোটেল ম্যানেজমেন্ট আছে, আরও অনেক কিছুই আছে।
আমার প্রশ্ন হচ্ছে যে এখন তো যে জায়গায় আপনারা অফিস করেছেন আসানসোলে বেকারের সংখ্যা প্রচুর, এখানে কি বেকারদের কোনো সুবিধা হবে?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই সুবিধা হবে। তো ওটার জন্যই আমরা মানে তৈরি, মানে আমরা ওর জন্যই আমরা এই কলেজটা আমাদের সঙ্গে ওদের সঙ্গে যুক্ত হয়েছি, যাতে কম খরচায় যাতে তারা কোনো কিছু হেল্প পেয়ে যাতে তাদের একটা ভালো ভবিষ্যৎ তৈরি হয়, তার জন্যই আমরা চেষ্টা করছি। তো ওনারা যদি ইচ্ছুক থাকে আমাদের কলেজের সাথে যুক্ত হন। অনেক ধরনের বললাম, অনেক ধরনের ইয়ে আছে, তো সেইগুলো যদি কোর্স করার পর আমরা 100% যাতে কোর্স কমপ্লিট হওয়ার পর যাতে জব পাওয়া যায় সেটা আমরা ওনাদের পাশে নিশ্চয়ই দাঁড়াবো।
আমার একটা শেষ প্রশ্ন, বেশি আপনাকে জিজ্ঞেস করবো না, সেটা হচ্ছে যে এরকম তো অনেক সংস্থা রয়েছে, তাহলে আপনার সংস্থায় আসবে কেন?
হ্যাঁ,
আপনি কি বলবেন তাদের, কি বোঝাবেন?
দেখুন, সমস্ত তো অনেক কিছুই অনেক কি আছে, নানান রকম ফেসিলিটিও দিচ্ছে, কিন্তু আমাদের মধ্যে একটাই হচ্ছে মেন ফেসিলিটি হচ্ছে আমাদের যে 3 বছর এরকম এক একটা কোর্সের ইয়ে আছে, সেই কোর্সে যখন কমপ্লিট হওয়ার পর যখন কেউ বেরোয়, তারপর যখন জবের জন্য যারা ট্রাই করে তাদের কি হয়, ফ্রেশার বলে তাদেরকে ইয়ে করে দেওয়া হয় যে না এখন নেওয়া হবে না। দেখুন, আপনিও যদি কোথাও যান আপনাকে দেখবে আপনি কত বছরের এক্সপিরিয়েন্স আছে। আমাদের কোম্পানিতে একটাই হচ্ছে যখনই সে কমপ্লিট করে বেরোবে, আমাদের এখানে অলরেডি ওরা কাজ করতে করে ওদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেওয়া হয়, সেটার জন্য যাতে তারা তাড়াতাড়ি জবটা পায়। ফ্রেশার চেয়ে যাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট হবে তাদেরই জবটা আগে পাওয়া যাবে না, স্যালারিটা বেশি হবে, সব কিছু বেশি হবে।
সেই ক্ষেত্রে স্যালারিটাও বেশি হবে এক্সপিরিয়েন্স থাকার জন্য।
এবার ওর জন্য ফেসিলিটিও ভালো পাওয়া যাবে, ভালো জায়গায় জব ইয়ে পাওয়া যাবে। এটার জন্য
এই আসানসোলে যে অফিস করেছেন, আসানসোলের মানুষকে কি বার্তা দেবেন, মানে কি বলবেন?
আসলে মানুষকে একটাই বার্তা দেবো যে নিজেদের যারাই এইচএস হোক গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর যারা নিজেদের ভবিষ্যতের জন্য ভালো কিছু একটা করতে চান, তো আমাদের সংস্থার সাথে আসুন, আগে দেখে যান সব কিছু ঠিকঠাক। যখন মনে হবে আপনাদের যে না, আদার সব জায়গার চেয়ে এখানে বেটার অপরচুনিটি পাচ্ছি, তখন নিশ্চয়ই আপনাদের ভবিষ্যতে উন্নতি হওয়ার জন্য আপনাদের একটা কোনো কোর্স করুন, করে আপনারা দেখুন, খবর নিন, নিশ্চয়ই ভালোই হবে।
Thank you. আপনাদের সংস্থার প্রতি আমাদেরও শুভকামনা রইল, আগামী দিনে আরও বড় হোক সংস্থা, প্রচুর ছাত্র আসুক।
Thank you. Thank you.
Thank you. প্রথম হচ্ছে যে কি নিয়ে আপনাদের আজকে এই অনুষ্ঠান বা সাংবাদিক সম্মেলন করছেন?
এটা সম্পূর্ণ একটা এডুকেশনাল পার্ট, যেটা UGC approve college, Maharaja Agrasen college and Mind Mind কলেজের পক্ষ থেকে আমরা এখানে এসেছি। এখানে optimum solution বলে একটা education কনসালটেন্সি আছে, খুব ভালো, যাদের সহযোগিতায় প্রথম আসানসোলে এটা হচ্ছে। এই স্টুডেন্টরা আজকালকার যে ডিগ্রি কোর্সগুলো আছে, সেই ডিগ্রি কোর্স করে স্টুডেন্টরা কিন্তু প্লেসমেন্ট পায় না, অর্থাৎ প্রতিষ্ঠিত হয় না। এটা হচ্ছে প্রতিষ্ঠিত হওয়ার কোর্স, যেটা ইউজিসি অ্যাপ্রুভ, যেটার নাম হচ্ছে বিভব। এইখানে আমরা একটা admission centre cum information centre করছি উইথ অপটিমাম সলিউশনের সঙ্গে। আমরা খুবভাবে মানে ধন্যবাদ জানাচ্ছি অপটিমাম সলিউশনকে আমাদের সাথে এই চুক্তি করার জন্য। তো আশা করি optimum solution আসানসোলের যারা স্টুডেন্ট আছে, যারা চাকরি পেতে চায়, তাদের চাকরির দিশা হয়ে দাঁড়াবে,
মানে বিষয়টা হচ্ছে যে এমন একটা কোর্স আপনারা করাবেন বা সুযোগ দেবেন যাতে বেকাররা চাকরি পায়।
চাকরি পায়।
সেই সুযোগটা কি, মানে কি কি পড়াবেন বা কি কি তাদের ভবিষ্যৎ তৈরি করবেন,
দেখুন, বেসিক্যালি আমাদের যে কলেজটা আছে, maharaja agrasain Mind Mind college আর optimum solution, আমাদের কাজ হচ্ছে যারা স্টুডেন্ট চাকরি বাকরি পাচ্ছে না, তাদের চাকরি ওরিয়েন্টেড কিছু কোর্স, এবং সাথে শুধু কোর্স করলেই চলবে না, কোর্সটার বৈধতা কি, কোর্সটা আদৌ গ্র্যাজুয়েশন ডিগ্রি দেবে কিনা, কেন গ্র্যাজুয়েশন একটা আজকাল যুগে মানে খুব ভাইটাল। সো গ্র্যাজুয়েশন ডিগ্রি সাথে চাকরি, এবং এই কোর্সের মধ্যে 100% ইন্ডাস্ট্রি ওরিয়েন্ট আছে, মানে ইন্ডাস্ট্রিতে আপনাকে যেতেই হবে, এটা কোর্সের মধ্যে মানে ইনক্লুডেড। অর্থাৎ 3 বছরের কোর্সের মধ্যে 1 বছর আপনার কলেজে পড়াশোনা করবে, বাদ বাকি 2 বছর কিন্তু ওদের ইন্ডাস্ট্রিতে গিয়েই কাজ করতে হবে। এটা কিন্তু কোর্সের মধ্যে ইনক্লুডেড।
মানে কি টাইপের ইন্ডাস্ট্রিতে আপনারা পাঠাবেন, মানে
আচ্ছা, এখানে যেরকম বেসিক্যালি দুটো কোর্সকে আমরা খুব জোর দিচ্ছি, এক হচ্ছে প্যারামেডিক্যাল, দুই হচ্ছে ইন্টেরিয়র ডিজাইনিং আর ফ্যাশন ডিজাইনিং।
তো এই সমস্ত ইন্ডাস্ট্রির সঙ্গে আপনাদের যোগাযোগ রয়েছে?
আমাদের ওভারঅল 350 কোম্পানির সাথে টাই আপ আছে অলরেডি, যারা অলরেডি আমাদের কাছে স্টুডেন্ট চায়, আগেও চেয়েছে, আগেও মানে প্লেস হয়েছে, এখনও চাইছে। তো এই জন্যই আমরা এখানে এসেছি। আর বেসিক্যালি এইখানে আসানসোল থেকে, আসানসোলের ছেলেমেয়েরা তো kolkata, প্রপার kolkata য় যাওয়ার সুযোগটা পায় না, তার জন্যই optimum solution কি করেছে, তাদেরকে এই সুযোগটা দিচ্ছে আমাদের দ্বারা। মানে আমরা একটা, মানে বলতে পারেন আমরা একটা মিডিয়েটার, যে optimum solution টোটাল আমাদেরকে এই জিনিসটা আমাদের সুযোগ দিয়েছে। প্লাস আসানসোলের যারা স্টুডেন্ট আছে, যে সমস্ত স্টুডেন্ট আছে এবং অনেক দুস্থ স্টুডেন্টও আছে যাদের কাছে হয়তো ক্যাপাসিটি নেই করার, তারা লোনের মাধ্যমেও, education লোনের মাধ্যমে, স্টুডেন্ট লোনের মাধ্যমেও সেটা করতে পারবে।
আমার প্রশ্নটা এই জায়গাতেই যে মোটামুটি একটা অ্যাভারেজ কস্ট কীরকম আসে, যে সাধারণ ছেলেরা পড়াশোনা করবে বা লোন নেবে, অ্যাভারেজ কস্ট কীরকম তাদের বিয়ার করতে
হ্যাঁ, দেখুন অ্যাভারেজ কস্ট ধরে নিন ওই 2,40,000-এর মধ্যে। এইবার এখনকার প্রাইভেট কলেজগুলোতে দেখবেন 5 লাখ 6 লাখের নিচে কোর্স ফিস নেই, আমাদের 2,40,000।
হয়?
2,40,000-এর মধ্যেও স্টুডেন্টকে দিতে হবে জাস্ট 80,000 টাকা। 80,000 টাকা দেওয়ার পরে স্টুডেন্ট যখন এক বছরে দুটো সেমিস্টার, 40 40 80, তার পরের বছর থেকে স্টুডেন্ট তো আমাদের ওজেটি করবে, অন জব ট্রেনিং করবে, প্র্যাকটিক্যাল করবে, সেখানে ওরা 6 থেকে 10 হাজার টাকা স্টাইফেন পাবে। সেই স্টাইফেনে ওরা নিজের খরচা নিজেই চালাতে পারবে।
মানে আপনি বলছেন দুটো সেমিস্টারের পরে ওদের কোথাও না কোথাও রোজগারের ব্যবস্থা হয়ে যাবে।
একদম, কেন এটা করতেই হবে, এটাই কোর্সটার মূল। যে আগে আমরা কি করতাম, এখনো অনেক জায়গায় আমরা পড়াশোনা করি যে আমরা কমপ্লিট পরে আমরা ক্যাম্পাসিং পেতাম, কোর্সটা কমপ্লিট হলো, কিন্তু এই ক্যাম্পাসিংটা এখানে কোর্সের মধ্যে ইনক্লুডেড। অর্থাৎ এই ইন্ডাস্ট্রিতে প্র্যাকটিক্যাল না করলে, ইন্ডাস্ট্রিতে গিয়ে ও যদি ওজেটি না করে তাহলে ও কোর্সটাই কমপ্লিট হবে না।
আমার একটা শেষ প্রশ্ন, যে আপনি স্টুডেন্টদের এমন কি দেবেন ফ্যাসিলিটি? এরকম তো অনেক সংস্থা রয়েছে, বিভিন্ন সংস্থা আছে, বিভিন্ন সংস্থা বিভিন্ন রকম অফার দেয়, আপনার কাছেই কেন আসবে?
হ্যাঁ, এই যে অফার দেয় তার বিনিময়ে বিভিন্ন সংস্থা আছে, আমি কারোর নাম বলবো না, সবাই সবার জায়গায় ঠিক আছে।
হুম হুম না, আমরাও বলবো না, নিশ্চয়ই,
আমরা যেটা করছি, আমরা করছি হচ্ছে সস্তায় পুষ্টিকর খাদ্য, অর্থাৎ অল্প পয়সার মধ্যে স্টুডেন্ট নিজে ইনকাম করে নিজের পড়াটা করতে পারবে। প্লাস যখন সে স্টুডেন্টদের মধ্যে একটা যে কোনো ইন্ডাস্ট্রিতে যখন আপনি কাজ করতে যাবেন, প্রথমেই ধরুন আপনি মিডিয়ার জগতে আছেন, আপনি যদি আপনার কোনো একটা স্টাফ নেন, প্রথমে জিজ্ঞেস করবে তোমার কি মিডিয়া লাইনে কোনো অভিজ্ঞতা আছে?
অবশ্যই
ফার্স্ট প্রশ্ন। সেই স্টুডেন্টের ক্ষেত্রে একটা তকমা মেরে দেওয়া হয় ফ্রেশার্স, স্টুডেন্টটার কোনো অভিজ্ঞতা নেই, সেই তকমাটাকে আমরা দূর করছি, এটাই আমাদের মেন মিশন। যে যখন স্টুডেন্টটা কোর্স কমপ্লিট করে বেরোবে সে অলরেডি 2 বছর এক্সপিরিয়েন্স। এবার আপনি বলুন, একটা ছেলে যখন জার্নালিজমে আমাদের একটা কোর্স আছে আপনি দেখতে পারেন, একটা ছেলে জার্নালিজমের মধ্যে যদি 2 বছর অভিজ্ঞতা নিয়ে বেরোয়, তখন আপনি কি তাকে রিক্রুট করবেন না একটা ফ্রেশার ছেলেকে রিক্রুট করবেন?
নিশ্চয়ই।
এবং যখন তাকে রিক্রুট করবেন তার স্যালারি গ্রেডটা কোন জায়গায় যাবে?
মানে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা আপনারা করিয়ে দিচ্ছেন, এই এক্সপিরিয়েন্স যেটা আজকের দিনের সমস্যা,
একদম একদম একদম, যেখানে ওরা করছে সেখান থেকেই ওদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিয়ে দিচ্ছে।
মানে আজকের দিনে যেটা সমস্যা যে অ্যাপ্লাই করতে গেলেই ফ্রেশার্স বললে বাদ হয়ে যায়, এক্সপিরিয়েন্স খোঁজে, সেটা আপনাদের থেকে ওরা পেয়ে যাচ্ছে এবং এর জন্য আপনারা এখানে অপটিমামকে টাই আপ করছেন।
একদম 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 100% 100%। হ্যাঁ, অপটিমাম, সত্যি optimum solution একটা নতুন দিশা হয়ে দাঁড়াবে আসানসোলের ক্ষেত্রে, আসানসোল, বার্নপুর, চিত্তরঞ্জন এই সমস্ত লোকালের ক্ষেত্রে, স্টুডেন্টদের ক্ষেত্রে, যারা অপটিমামের নামকে আরো মানে উচ্চ জায়গায় নিয়ে যাবে।
তাহলে এটাকে আমরা বলতে পারি যে বেকারদের ভবিষ্যৎ তৈরি করার জন্য একটা প্রচেষ্টা আপনাদের।
একদম একদম নিশ্চিন্তে।
ব্যবসা তো ব্যবসার জায়গাতে আছেই, কিন্তু সেখানে মিনিমাম একটা
দেখুন, ব্যবসাটা বড় কথা নয়, education এমন জিনিস, education কিন্তু বিজনেস নয়, education বিজনেস নয়। আজকে প্রত্যেকেই বাবা, আপনি হয়তো কারোর বাবা হবেন, আপনারও ছেলে মেয়ে আছে, আপনি চাইবেন আপনার মূল লক্ষ্য যে আপনার সন্তান যাতে লাইফে প্রতিষ্ঠিত হয়। তো একটা প্রতিষ্ঠানের দিশা বলতে পারেন, অর্থাৎ সাধ্যের মধ্যে সাধ পূরণ। এখন যে কোনো প্রাইভেট কলেজে পড়তে গেলেই আপনার প্রচুর টাকারও ব্যাপার আছে, সবার তো আর সাধ্য থাকে না। অনেকের সাধ্য আছে যে আজকে নর্মাল যারা ধরে নিন 10 থেকে 12 হাজার টাকা ইনকাম করে, তাদেরও তো সাধ্য আছে, তাদেরও তো ইচ্ছা আছে, স্বাদ আছে ছেলে মেয়েকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য।
ভালো জায়গায় পড়ানোর জন্য।
সেই জায়গাটা আমরা করে দিচ্ছি এবং সেই জায়গা করার জন্য এইখানে optimum solution একটা নতুন দিশা হয়ে দাঁড়াবে ইন ফিউচার, ভবিষ্যতে।
আপনার ভালো নাম?
আমার নাম অভিজিৎ চক্রবর্তী, আমি marketing head, Maharaja Agrasen Mind college.
শহর থেকে গ্রাম একটাই নাম, পাড়ার খবরে আমরাই আসরে। না বলা কথা, মানুষের ব্যথা, সব বুঝবো, সব জানবো, তুমি বলবে আমি শুনবো।